আমি কয়বার কইছিলাম যে বৃদ্ধাশ্রমে পাড়ায় দে, আমার ঘরে গ্যাঞ্জাম রাখতে চাই না। কয়বার কইছি তোরে?
রাগ হইতেছে কেন?
রাখাবো না, এক জায়গায় যাইতেছি এর মধ্যে এক আমগুলো লয়ে যান, আমগুলো লয়ে যান, কি লয়ে যাবে হাগরে? হ্যাঁ, হ্যাঁ, ঘোরার বয়স আছে?
আমার আব্বা আমার বয়স্ক মানুষ, কইছে কইছে একটা।
দেখ তোর মুখ না একদম ভেঙ্গা দেবো দেখিস। তুই কি চাস আমি এখন আমার বাপের বাড়ি চলে যাই? আমার ভাই আছে কিন্তু।
আচ্ছা তোমরা বাইরে যাও, আমি দেখতেছি।
কি দেখবি তুই এখন? কি করবি কর।
যাও ভিতরে যাও। যাও তো, যাও।
ধাক্কা দেস কে? তোর মা
যাও ভিতরে যাও। এই চলো চলো
চলো চলো।
তোর মা অসুস্থ, এরকম ধাক্কা দিলে পড়ে দেবো না।
তা অসুস্থ হইলে আবার আরেক জায়গায় যাওয়ার লেগে নাস্তা শিখে লেগে মন করে। হ্যাঁ, কোন দিক দিয়ে অসুস্থ সরেন আমি দেখি, দেখি তো এদিকে আহেন।
আচ্ছা, আর তোমার সমস্যা কি?
আমার সমস্যা থাকবো না, আমাদের গাড়ি তো একটু পরে ছেড়ে দিব।
কি সমস্যা?
এই বাড়ি হ্যাঁ বেচ চালাইছে।
কি করছিস? বেচে লেছে মানে?
এখন তোমরা যে এনে মন চাই এনে যাও গা।
বুঝলাম না কিছু আব্বা। তুমি বাড়ি বেচে লেছো মানে? এই সরো তো, ওদিকে যাও সব। এতক্ষণ তোমার সাথে ভালো ব্যবহার করছি আমি, এতদিন তোমার কিছু বলি নাই। তুমি বাড়ি বেচছো আমার জিজ্ঞেস করছো? কথা কইস না তুই, আমার মন মেজাজ খারাপ আছে। তুই কোন কথা শিখছো? আব্বাই যে তলে তলে বাড়ি বিক্রি করছে তুই জানোস তাই? হ্যাঁ
তুমি জানো না আমি বলো, আমি কিছু বুঝি না।
বলো তুই, উনি বলো মনটা চাই মাঝে মধ্যে কি জানো? হ্যাঁ তোর মুড়ায় তোর আড্ডি গুড্ডি খুললে হলাই।
তুই কি তুই হচ্ছিস বড় বড়।
কই দুলা ভাই বের হও না কেন?
বুঝলাম না তুই এত লেট করে কেন আইছস?
ওই রাস্তায় অনেক জ্যাম।
রাস্তায় যাম না? কই এখনো বের হচ্ছ না কেন?
চলো চলো চলো, ব্যাগটা ওর কাছে দাও।
ধর চল চল।
কই যেতেছস বাবা?
ওই যে আব্বা আসলে ওই ঘুরতে যাইতেছি আব্বা একটু।
ঘুরতে?
আব্বা
তা আয় পড়বি তাড়াতাড়ি না?
কক্সবাজার যাই, কক্সবাজার।
হ্যাঁ
কক্সবাজার।
বাবা রে, বয়স হয়েছে তো, বাসায় থাকতে থাকতে না একদম বোরিং ফিল করি। তখন লগে আমি একটু লিয়ে যেতি, একটু ঘুরে টুরে আইতাম, শরীরটা হালকা হয়ে যেত, মনটা হালকা হয়ে যেত।
যাইতেছে এক জায়গায়, যাত্রাটাই নষ্ট করে দিলেন।
কি করবো মা, তোমাদের সাথে একটু মুরব্বীরা থাকলে তো বালা মুসিবত থেকে হেফাজত থাকবা।
কি কম আপনি লাগে? আমরা নিজেরাই মুরব্বী।
কি রে বাবা, তুই কিছু কস না?
কি কইব কি কয়?
আব্বা তোমরা থাকো, আমাকে দেরি হয়ে যেতেছে।
আমার লইয়া যান একটা।
কই নিয়ে যাবো তোমাকে আব্বা?
এই যে দেখ, এই বন্ধ ঘরের ভিতরে থাকতে থাকতে না নিঃশ্বাস বন্ধ হয়ে আহে বাপ।
তোমাকে বয়স হয়েছে আব্বা, তোমরা এত দূর যাইতে পারবে না, থাকো বাসায় চলো।
এর লেগেই তো ডাক্তারও কইছে, কইছে মাঝে মাঝে একটু ওই যে নদীর ধারে বা একটু খোলা মেলা জায়গায় ঘুরবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
ওই ডাক্তারের মাথা নষ্ট এই জন্য বলছে।
ডাক্তারের মাথা নষ্ট না, তোরই মাথা নষ্ট। আমরাও তোর সাথে যাবো।
বুঝলাম না আম্মা, আব্বা কয় কয় তুমিও লগে কইতেছো।
একটা কাজ করো, লইয়া যাও, আমরাই থাকি।
যাক তাহলে তো ভালোই হয়, আমরা একটু আরামে ঘুরতে পারবো।
দেখছো তোমার বাপ মা কত হিংসুক।
চল বাবা, তাহলে বৌমা যাও ঘরে যাও।
লয়া যা, লয়া যা তোর বাপ মারে।
বুঝলাম না আব্বা, ঘরের ভিতরে অশান্তি লাগাইতেছো কি লিগা?
না বৌমা তো যেতে যেতেছে না,
তোমার এই জায়গায় আসতে বলছে কে? কে আসতে বলছে এখানে?
এই না আইছে উলালা নাস্তা আইছে, একটু এদিকে। তোর বাপ মাকে এখন যাইবো তোর লাগে? হ্যাঁ দেখ ভালো হইব না কিন্তু, কয়ে দিলাম, এখনই বিদায় কর। আমি কয়বার কইছিলাম যে বৃদ্ধাশ্রমে পাড়াই দে, আমার ঘরে গ্যাঞ্জাম রাখতে চাই না। কয়বার কইছি তোরে?
রাগ হইতেছে কেন?
রাখবো না, এক জায়গায় যাইতেছি এর মধ্যে এক আমগুলো লয়ে যান, আমগুলো লয়ে যান, কি লয়ে যাবে করে? হ্যাঁ হ্যাঁ ঘুরার বয়স আছে?
আমার আব্বা আমার বয়স্ক মানুষ, কইছে কইছে একটা।
দেখ তোর মুখ না একদম ভেঙ্গা দেবো দেখিস। তুই কি চাস আমি এখন আমার বাপের বাড়ি চলে যাই? আমার ভাই আছে কিন্তু।
আচ্ছা তোমরা বাইরে যাও, আমি দেখতেছি।
কি দেখবি তুই এখনই? কি করবি কর, নাইলে কিন্তু দেখিস সেদিনের রাইতের কথা ভুলে যাইস না।
তোমরা বাইরে যে দাঁড়াও, যাও।
তাড়াতাড়ি বের কর যা।
আব্বা
যাবো তাহলে না, চলো।
বুঝলাম না আব্বা, তুমি কি শুরু করছো?
বুড়ো বয়সে কি বিমরত ধরছে? এক জায়গায় যাইতাছি না, চোখে দেখেন না নাকি?
বৌমা গায়ে হাত দিতে।
আপনি হয়েছেন সব শয়তান, তোমার মা হয়েছে বেশি শয়তান।
হইছে না আল্লাহ, তুই চুপ থাকো আল্লাহর হস্তে।
কি চুপ থাকবো?
বুঝাই বললেই তো তারা বুঝবে, তা তো অবুঝ না।
কয়দিন পরে একটু ঘুরতে যাইতেছি তা না, ওনারা এসেই বাধাটা দিল।
আচ্ছা চলো, মনে যায় এখন ঝগড়াঝাটি করো না কিন্তু, চল।
একটা কাজ করো, যা ওনাদের কাপড় চোপড় যা আছে সব ব্যাগ বড়,
তোমাকে ব্যাগে লয়ে এলো আমরা,
আজকে ওনাদেরকে ওখানে পাঠিয়ে দিব, যাও।
ধুর মিয়া, এই জন্য আপনাকে বাসা আসতে চাই না। আচ্ছা কি বাইরে ফেলাতে পারেন না নাকি?
তুমি গরম হবে, তুমি চুপ থাকো, দেখতেছি তো।
ধুর মিয়া, হ্যাঁ আবার আমি চলে যাচ্ছি।
ঠিকই তো আমার ভাই,
হ্যাঁ রে মিয়া, কি শুরু করছো?
আর সব নষ্টের মূল তো আপনি।
কক্সবাজারে যাবো না
আমার কথাটা দেন না।
আজকে যদি আমার ভাই যায় না তোর লগে একটা না একটা কিছু হয়ে যাব।
ভাইয়া চলো, দেরি হয়ে গেছে এমনি।
আব্বা? তাহলে একটু বাড়ি ঘর দেখাশোনা করে রাখো, আমরা তাহলে আইসা পড়বো, খুব শীঘ্রই আইসা পড়বো, চলো।
তুই না করলে আমরা যাবো, তোর বউ যাইব না।
এত শখ? হ্যাঁ আমি বারবার কইতাছি কিন্তু মানা কর।
আমরাও যাবো বৌমা।
কই যাবেন?
কই যাবেন আপনি? হ্যাঁ
আমগুলো কক্সবাজার যাইবে বলে।
হ্যাঁ কক্সবাজার যাবো।
যাবেন কক্সবাজার আপনি?
না ওই যে বৌমা কইছে বৌমা বাড়িতে থাকবো, আমরা যাবো। তাহলে চল আমরা যাই।
শুধু শুধু আমাদের টাইমটা নষ্ট করেন না প্লিজ, আমাদেরকে যেতে দেন।
এরকম করো কে বৌমা?
কি করবো আপনার সাথে? হ্যাঁ বুঝ।
তুমি
ভিতরে যেতে পারেন না? হ্যাঁ কোন জায়গায় যেতে হলে দাঁড়া থাকে।
দি তুমি হঠাৎ করে কই থেকে? হ্যাঁ
ছুটিতে এলাম।
বাহ
যাও না আব্বা ভিতরে, এতক্ষণ অর্ধেক পার হয়ে যেতাম গা, কুমিল্লা পার হয়ে যেতাম গা, তুমি এখন আয়া গেঞ্জাম করতেছো এই জায়গায়।
বৌমা তো কইছে বৌমা বাসায় থাকবো
ভাইয়া আইছে, ওনার সাথে গল্প করেন।
না, আমরা যাবো তোমার লগে।
দূর আব্বা, যাও ভিতরে যাও। এ আম্মা যাও তো, যাও যাও ভিতরে যাও।
ধাক্কা দেশকে তোর মা,
এই চলো চলো।
চলো চলো।
তোর মা অসুস্থ।
এরকম ধাক্কা দিলে পড়ে দেবো না।
তা অসুস্থ হইলে আবার আরেক জায়গায় যাওয়ার লেগে নাস্তা শিখে লেগে মন করে। হ্যাঁ, কোন দিক দিয়ে অসুস্থ সরেন আমি দেখি, দেখি তো এদিকে আহেন।
আচ্ছা, আর তোমার সমস্যা কি?
আমার সমস্যা থাকবো না, আমাদের গাড়ি তো একটু পরে ছেড়ে দিব।
কি সমস্যা?
বাইরের মানুষ এত কথা কয় কে?
কি?
ঠিকই তো কইছে।
তোমার মা কিন্তু বেশি করতেছে কিন্তু, এখন কিন্তু আমি গায়ে হাত তুলবো।
আচ্ছা আপনার সমস্যা কি? এরকম এরকম শুরু করছেন?
ওই পাশে যাও না, তোমার পিছন সাইড দেখতাছি খারাপ দেখা যায়, একটু ওই পাশে যাও।
যাও যাও,
আমি কি আপনারা বলছি আমার দেখেন? হ্যাঁ
ওই দিক চাপো। বাবা রে বাবা,
তাই আব্বা ঘরটার ভিতরে গিয়ে ঝগড়া লাগাইতেছো,
কি হইছে
বৌমা এরা সবাই, তারপর যে ওর শালা শালি, শালার বউ, সবাই রেলিয়া কক্সবাজার যেতেছে ঘুরতে। আমি তো অনেকদিন অসুস্থ আছিলাম, ডাক্তারে কইছে আপনি আর আপনার ওয়াইফ দুজনই তো অসুস্থ, একটু কোথার থেকে ঘুরে আসেন ভালো লাগবে। পোলাই নিতে চায় না।
বউ নিতে চায় না, বউ দুনিয়ার দেশ না গায়ে হাত তুলে খালি।
তো তোমরা ওই জায়গায় যাই কি করবা? আমরা যেতেছি ইয়াং মানুষ, আমরা একটু নিরিবিলি সময় কাটাবো। তুমি ওখানে যাই লাভ আছে? হ্যাঁ, তুমি নিয়ে ঘুরবো না অগো নিয়ে ঘুরবো? আমি
বুঝলাম, চিল্লাইতেছিস কেন?
কতক্ষণ ধরে বুঝাইতেছি, বুঝেই না বুঝেই না।
আচ্ছা
দেখো দেখো কি জানি কইতেছে।
কোক
কোক
যা তোরা যা, কক্সবাজার যাবি না যা।
আমার না ভাল লাগতেছে না বুঝছো, আজকে যাই না, যাবো না আজকে।
দুলাভাই আমি বাসায় গেলাম।
হ্যাঁ ভাই, আমরাও জায়গা মুডটাই নষ্ট করে দিচ্ছি। চলো
না না যাও, অসুবিধা নেই তো।
না ভাইয়া যাবো না, চলো ভিতরে চলো।
না যাবো না, আই চলো তো
চল।
বুঝলাম না কি যাইবা না কেন?
যাবো না, যাওয়ার মতো মুড আর এখন নাই।
যাও যাও তাড়াতাড়ি যাও।
তুমি না যাওয়ার জন্য পাগল হয়ে গেলা কেন?
কিছুদিন পর যাই আমরা। হ্যাঁ
আমি গাড়ির টিকিট কাটছি, ভিআইপি টিকিট কাটছি, এসি গাড়ির টিকিট কাটছি, কতগুলো টাকা আমার নষ্ট হইব। চলো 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 চলো।
তুমি তো কিছু বুঝতেছো না।
আমি বুঝতেছি না।
তোমার এই চাস্তো ভাই আছে না, কোন জানি ঝামেলা করতে আইছে বুঝছো, ওই যে তোমার বাপের কানে কানে জানি কি কইছে, আজকে যাবো না।
আরে ও কানে কানে কোক আর মুখে মুখে কর, যা যা খুশি তা কোক।
তুমি চিনো না তোমার বাইরে?
চিনি, তাহলে কি হয়েছে? ও কি করবো?
এক জায়গায় যাবো, এর মধ্যে হেও হাজির, বুঝো?
আইলা সমস্যা কি?
হুম না না কিছু একটা করতে আইছে।
আইসে ঘন্টা খানেক থেকে যাবো গা। পাগল।
আচ্ছা যা তোরা যা।
না ভাইয়া আমরা আজকে যাবো না, মুড নাই, মুড নাই যাওয়ার।
কে যাইবা না? কি লেগে মুড নাই? হ্যাঁ লগে খারাপ ব্যবহার করছো যাওয়ার লেগা, হ্যাঁ করে নিতে পারবা না, এখন যাইতে সমস্যা কি? যাও সব যাও।
আপনারা তো মায়ের আপনি লয়ে যান। হ্যাঁ পাকলামি করে তাই বসে দূরে।
এটা কোনটার বউ?
কই যাওয়ার বউ?
ওই যে আবুল কাসেমের।
কার তোর বউ?
জি
বাবা বাবা সানগ্লাস লাগাইছস?
মারেন কে?
বউর তো মায়ের প্রতিদিনই খাস।
হুম
দেই এই যে আঙ্গুলের দাগ বয়ে রয়েছে।
আপনারা দেখা পারছিল।
যা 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 তোরা যা।
চল চলো চলো।
ভিতরে চলো।
বুঝলাম না ভিতরে যাবো কি জন্য? কাপড় চোপড় সব নিছো, ব্যাগ ট্যাগ গোছাইছি বাইরে মু, এখন তুমি শুরু করছো, এখন আমি ভিতরে চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ মতো যে তুমি ওইটা না, তোমার ভাত মনে আমি খাইতে পারতাম না।
আব্বা মা ভিতরে যান।
যাইবা না বৌমা?
না।
চলো যাই।
আচ্ছা তুমি তো কইছো তুমি থাকবা, তুমিও চলো।
আচ্ছা তাহলে তোরা থাক, আপনারা যা রেডি হন, আমি লইয়া যাব।
হ্যাঁ তাহলে তো সমস্যার সমাধান। তোমরা
ঘর দেখাশোনা কে করবে? হ্যাঁ তালা মেরে রেখে যাবো।
তালা মেরে রেখে যাবো।
তাহলে আমরা যাবো ভাইয়া।
যাইবা, আমি তোর মানা করি নাই। আব্বা আম্মা রেলওয়েও যাইবো আর আমরা তো তুমি রেলওয়ে যাবো, সমস্যা নাই তো।
বুঝলাম না আপনি বুড়ো বয়সে কই যাবেন? হ্যাঁ রেডি হওয়ার দরকার নাই, বাসায় থাকেন, বাড়ি দেখাশোনা করবেন।
আমরা রেডি হই। না না আমরা যাবো।
এত বড় বাড়ি আমি একলা ফেলাই যাবো না।
না আমরা যাবো, ওই যে সজিব লয়ে যাবো আমগো।
আপনি আসছেন কেন ওই টাইমে?
তোমার একটা শাড়ি দিও, ভালো শাড়ি।
ওরে বাবা রে, সাড়ে তিন হয় রে ভালো শাড়ি।
এ বেড়ি একটা লাত্তি দিয়া দাঁত ফালাই দিমু।
তোমার এই ভাই সব সময় সব সময় দেখি তোমার এই ভাই আইয়ার ভেজাল করে।
এ মহিলা কাঙ্গালি, এবারে বয়ে আইছ, এবারে মাত বড় আও নাই।
দেখছো কিছু ক কইছি?
আর এত ফেসাফেসি করে লাভ নাই, ক্লিয়ার কাট কথা কইয়া দি। এই বাড়ি হ্যাঁ বেচ চালাইছে।
কি করছি বেচে লেছে মানে?
এখন তোমরা যে এনে মন চাই না যাও গা।
বুঝলাম না কিছু আব্বা।
হ্যাঁ
তুমি বাড়ি বেচে লেছো মানে? এই সরো তো ওদিকে যাও, সব। এতক্ষণ তোমার সাথে ভালো ব্যবহার করছি আমি, এতদিন তোমার কিছু বলি নাই। তুমি বাড়ি বেচছো আমার জিজ্ঞেস করছো?
কে বাড়িতে আমার
তোমার হোক আর যার হোক, আমরা থাকি এই বাড়ি আমাদের।
ওইটা কর্ণের লগে গাঁটটা নামাই এলাম।
আমার ফ্যামিলির ব্যাপারে নাক নুক না বললে আমি খুশি হবো। অতিরিক্ত কথা কয়।
কইছিলাম তোমারে এদিকে, এই তোর কইছিলাম না তোর ভাই আইয়ার ভেজাল লাগাইবো, দেখছস?
তুই এখন কথা কইছ, আমার মন মেজাজ খারাপ আছে। তুই বাড়ি বেচছো কার কাছে? কত লাখ টাকা বেচছো? হ্যাঁ টাকা কো কোন যাবো না মানে?
হেটা কোন যাবে না।
তোমার ভাই সব জানে।
আবার কথা কস তুই? দেখ তো আমি কথা বলতেছি, আবার যদি কথা কস কানের নিচে কইসা থাপ্পড় দিমু। কথা কও, কার কাছে বেচছো, কত বেচছো?
সব ওই জানে সব।
কই জানবো কি লিগা বাড়িটা কি ওর নাকি ও জানবো?
কইছে আমি সই করে দিছি,
আব্বা আমার মেজাজ খারাপ করে না কিন্তু, আমার শরীরে রক্ত টকবক টকবক করতেছে। বাড়িটা আব্বার লগে আমি কথা কইতেছি, আমি একটা আমি বুঝবো।
বউয়ের লগে কথা কও, হ্যাঁ লগে কোনো কথা নেই।
তোরে কইছি না বান্দির জি, বারবার আমার ডিস্টার্ব করবি না। কার কাছে বেচছো টাকা কো?
সব ওই জানে।
আবার
ও জানবে কেন?
চুপ করতে কইছি না?
তুমি কথা কইতে পারো না,
আমি কথা কইতে পারি না, তুই কথা কইতে পারো? হ্যাঁ
কথা কইতে পারো না দেখে তো বাইরে বেচ চালাইছে।
বান্দির জি আবার কথা কইছি, এটা বাড়িতে কিন্তু মাথা মুথা ভাঙ্গা ফেলাম।
আচ্ছা কি নাম তোমার?
আকাশ।
আচ্ছা আকাশ সাহেব, ওই বাইরে গাড়িতে পুলিশ আছে, একটু ভিতরে আসতে বলো।
পুলিশ আইব কি লিগা আমাকে বাড়িতে? এদিকে কেস মামলা চলতেছে নাকি কোনো জায়গায়?
না।
তাইলে পুলিশ আইব কি লিগা আমার বাসায়?
এ বাড়ি যে কিনছে,
হ্যাঁ
হ্যাঁ সে র্যাবের কর্মকর্তা,
হোক র্যাব হোক সে হোক যা খুশি তা হোক, আমাকে বাড়ি কিনছে, আমার কাছে জিজ্ঞেস করছে? আমার জিজ্ঞেস করবো না?
বাড়ির মালিক হচ্ছে উনি।
উনি বাড়ির মালিক হলে কি হয়েছে? আমি হয়েছি মেন মালিক, আমি তার বড় ছেলে, আমার সবকিছু জিজ্ঞেস করতে হইব।
না,
এই ফ্যামিলি আমি চালাই।
তোমার নামে তার বাড়ি না, বাড়িতে হ্যাঁ নামে, তো তোমার জিজ্ঞানের কি আছে?
আসে কেমন আসে মনটা
হ্যাঁ তুমি একটা একটা জিনিসের মালিক আছো, তোমার একটা মালিকানা দিছে, কিন্তু তোমার এটার মালিকানা দিছে।
মালিক আমার দরকার নাই কা, আমার এইসব তরে
তুই তুই কিছু করতে পারস না, কান্নার কান্নার ঢেকে
তরে আমি কইছি চুপ থাকবি, তালাক দা দেবো কিন্তু, তালাক দা দেবো, একটার তালাক দা দেবো।
কি শুরু করলেন ভাই আপনি? হ্যাঁ বাবু যদি কি থাকবো আপনার দোনো ভাই একটা বলো, আস্তা বলো
এই চাপো তোমরা, চাপো, যাও ওইদিকে যাও, যাও। আব্বা আমার না শরীরের ভিতরে কামড়াইতেছে আব্বা, বাড়িটা কার কাছে বেচছো?
আচ্ছা ওই যে কইলাম না আমি একটু আগে, র্যাবের কর্মকর্তার কাছে বেচছে, এখন তারা আসছে, আমি এই জন্য আসছি, আমি এই জন্য ছুটি নিয়ে আসছি। এখন তোমরা এখানে উচ্ছৃঙ্খলামি করলে ধরে লয়ে যাবো।
তোমার এই ভাই যত সব নষ্ট।
আবার কথা কস তুই।
ভাবি দাঁড়াও না।
কি দাঁড়াইবো ভাবি, যা কিছু ঠিকই তো কইছে বলো।
তোমার এই ভাই যেহেনে যায় এনে একটা না একটা প্যাচ লাগাই,
আচ্ছা
সব দোষ ওনার।
এবার আসল কথাটা কই।
তোমার এই বাড়ি বেচার বুদ্ধিটা দিছে কে?
এ বেটা তুই কথা কম কো, একদম এটা দিয়ে বাইরাম।
হ্যাঁ দিছি, আর কে দিব?
শোনো, তুমি কিন্তু ছয়তলা একটা বাড়ির মালিক
কোনহানো যাবো না, এই বাড়ি আমার, আমার মানে এই বাড়ি আমার, কোনহানো যাব না আমি, এই নিয়ে থাকবো
আছে তো, তোমার একটা বাড়ি আছে তো, এই যে দাঁড়াস না,
না, আমি দাঁড়াম না, আমি এই বাড়ি ছেড়ে কোনহানো যাবো না, আমার থাকার জায়গা আছে। হ্যাঁ
আছে তো ছয়তলা একটা বাড়ি আছে। ও না, এটা হলো পৌনে পাঁচতলা, এই যে পৌনে পাঁচতলার মালিক।
এইসব বাড়ি আমার দরকার নাই। এই তোর যাইতে তালাক দা দেবো কিন্তু।
ওরে আল্লাহ,
তুই কি তালাক দিবি? হ্যাঁ, তোর বাড়ি না থাকলে আমি তোর তালাক দিয়ে দিবি।
ওই কথা কম, এটা টাইলস করা বাড়ি কিন্তু, মোজাইক করা, ওই যে সাড়ে পাঁচতলার ভিতরে এসি আছে, রেস্টুরেন্ট আছে, হ্যাঁ যেমনে মন চায় এমনি থাকতে পারবা,
কোন জায়গায়? কবর নাই হলে কবর, আমার মাটি দিতে পারবো না ওই জায়গায়।
কবরও আছে। যাও
আব্বা আমি কিন্তু বিষ খাই মরে যাবো আব্বা।
মরে জাগা।
তুমি মরে যা।
এই বাড়ি আমার না আমার জিজ্ঞেস না করে তুমি বিক্রি করছো আব্বা, আমি
এই যে মরে গেলে অসুবিধা নেই, পোস্টমর্টম করুম না, এমনি নিয়ে ফালাই দিন।
আমি যাবো না এই বাড়ি ছেড়ে।
আচ্ছা
এটাই করছেন না?
তোমরা রেডি হো, যাও।
আচ্ছা।
আব্বা আমি তোমার ছোট ছেলে, আমার কথাটাও ভাবো নি।
তুই ভাবস তোর বাপ মার কথা ভাবস? বল হইয়া ঘুরতে যাইতেছস, তাও আবার ঈদের পরে।
কি ভাববো করে লাগা থাকবো বাপারে? হ্যাঁ হ, তা বিয়া করছে কি লিগা?
হ্যাঁ বিয়া করছে চেহারা দেখতে, চেহারা।
আপনারা আমি ডাকছি তো মাতবর কোথাকার।
আবার কথা বলো, এর লেগেই তো সব বেচ চালাইছে। এখন রাস্তা থাকবা,
ওই যে আপনি বুদ্ধিটা দিচ্ছেন পাকনা কোথাকার। আব্বা কাজটা ঠিক করলেন না, বলদের বাচ্চা বলদ কখনো কোনো জায়গায় কথা বলতে পারে না।
এখানে এখানে মেরো না আপু, এখানে মেরো না, ওই তোমাদের বাড়িতে নিয়ে যাও, সেখানে নিয়ে ইচ্ছা মতো মেরো।
ওইটাই করবো। আর তুই ও তোর নিয়ে কি করবো? তোর নামে তেমন কিছু নাই, যা তোর বাপ মা বাইরে থাক, তুই আমি না আমার বাড়িতে সীমানা পাড়া দিস না, কয়ে গেলাম। গেল না ডাইরেক্ট তোরে তোর চেতা মাটি দিয়ে দিব।
না না মাটি দিও না, ওই বিসিটা কাটটা দিও।
আপনার জিগাবো বেদব লোক একটা অসভ্য।
ভাইয়া ভাইয়া
কথা কইস না তুই, আমার মন মেজাজ খারাপ আছে। তুই কোন কথা শিখছ? আব্বাই যে তলে তলে বাড়ি বিক্রি করছে তুই জানোস তাই? হ্যাঁ
তুমি জানো না আমি বলো, আমি কিছু বুঝি না।
বলো তুই, উনি বলো মনটা চাই মাঝে মধ্যে কি জানো? হ্যাঁ তোর মুড়ায় তোর আড্ডি গুড্ডি খুললে হলাই।
তুই কি, তুই হচ্ছিস বড় বড়, এই হাট। হাট, আমার কাপড়
বাইর বাইর বাইর, এই বাড়িতে বাইর।
তোরে যদি কালো করে
ভাবি দাঁড়াও না।
সাত তুই সাত, যাম না আমি কোনো জায়গায়, এই বাড়ি আমার।
যা বাইরে,
ভাই এক মিনিট।
আমার চিন্তা তোর করার লাগবো না, তুই তোর চিন্তা কর।
পনেরো পাঁচতলার ভিতরে যায় থাক, যা।
আমি থাকবো না, হয় না, আমি এই বাড়িতেই থাকুম, এই বাড়ি আমার,
এবারে থাকতে পারবি না, যে আইতাছে তোরে তুললে নিয়ে বাইরে নিয়ে ফালাই দিব।
দেখবো না আমি।
ভাইয়া আমাদের তো আমও গেল সালাও গেল,
এ তুই কথা কবি না, তোর চেহারা দেখলে আমার মেজাজ খারাপ লাগে। আব্বাই তলে তলে এত কিছু করছে, তুই কি করছস? হ্যাঁ লাভ পাড়া তুই সবাই হবে
বউটাও তো চলে গেল আমার।
জাগা টাকা পয়সা হলে এরকম বউ হাজার হাজার বউ আইব।
তুমি কি শুয়েই থাকবা?
হ আমি শুয়েই থাকুম, এই বাড়ি আমার, আমি কোনো যাম না। আমি এনি খামু, এনি ঘুমামু, এনে আগমু, এনি সব কিছু করুম, লাগলে মরে যাবো এনে।
তুমি এখানে মরো, আমি দেখি বউকে ম্যানেজ করতে পারি কিনা।
যা বোর পাঁচ আট গাছে চালিস।